লোকসভা নির্বাচনের প্রচারের শেষ দিনে আবারও উত্তপ্ত dinhata। ভেটাগুড়ি বাজারে তৃণমূলের গাড়ি ভাঙচুরের অভিযোগ বিজেপির বিরুদ্ধে। তৃণমূলের অভিযোগ, নির্বাচনী প্রচারের শেষ দিনে ভেটাগুড়ি এলাকার প্রচার করছিল তৃণমূল। সেই সময় বিজেপির দুষ্কৃতীরা এসে তাদের ওপর চড়াও হয়। দুই তৃণমূল কংগ্রেস কর্মীর এই ঘটনায় আহত হয়। পাশাপাশি দুই গাড়ির ওপর হামলা চালায় বিজেপি দলের অভিযোগ।
হাতটা তুলুন একটু, হাতটা তুলুন।
Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।